হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো এখন আমি ছাদে এসেছিলাম একটা কাজ করার জন্য, কাজটা হয়ে গেছে, তো ভাবলাম চলো ছাদ থেকেই আজকের ভিডিওটা শুরু করা যাক। তো পাগল আছে নাকি? ও, তুমি তো রান্না করছিলে।
রান্না করছি, চলে এসেছি।
ও দাঁড়িয়ে একটু ভিডিও শুট করছিলাম।
তুই এখানে কি করছিস? ভিডিও শুট করছিস? টি শার্ট পরেছি, এটা কি? এটা কি বল?
কিটা মানে আমি তাহলে কি রিলস ভিডিও শুটের টাইমে কি চলে এসছে এটা? কাটো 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 না, আরে দাঁত দিয়েই কাটো তো।
আমি কাটবো কেন? হ্যাঁ,
হায় হায় হায়।
নতুন নতুন গেঞ্জি পরতে হলে ভালো।
হ্যাঁ, তো এই টি শার্টটা নতুন, তো ভাবলাম ওই ওই জন্য ছাদে এসেছিলাম যে যেহেতু নতুন টি শার্ট পরেছি একটা শর্টস ভিডিও একটু একটা দুটো করি, তো করা হয়ে গেছে। আর রোদও প্রচণ্ড পরিমাণে উঠে গেছে, তো চলো নিচে যাওয়া যাক। টিং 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 টিং।
ছাদে ভিডিও শ্যুট করার পর আমি নিচে নেমে আসি আর এখানে বসে বসে একটু কাজ করছিলাম, মানে ভিডিও শ্যুট যেগুলো করেছি সেগুলো এডিট মারছিলাম ছাড়ার জন্য। আর এদিকে দেখো মা আমার জন্য লিচু নিয়ে এসেছে, মানে এই লিচুটা কিন্তু বাবা আমার জন্য বাজার থেকে নিয়ে এসেছিলো। তো কিছুদিন ধরে আমার খুব ইচ্ছে করছিলো যে আমি লিচু খাবো, তো বাবাকে আমি একবার বলেছিলাম যে বাবা আমার জন্য লিচু নিয়ে আসবে, তো বাবা আমার জন্য লিচুটা এনে দেয়। আর লিচুটা কিন্তু তারপর আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ ফ্রিজে ঢুকানোর পর খেতে একটু আলাদা রকম মানে মজা হয় আর। আচ্ছা, এই লিচু গাছ কিন্তু আমাদের বাড়িতে আছে, মানে আমাদের যখন বাড়িটা হয় তো তখন একটা লিচু গাছ লাগিয়েছিলাম, বাট লিচু গাছটা এখনও পর্যন্ত হলো না, জানি না কেন হয়নি, মানে ছোটোই আছে, এখনও বড় হতে পারলো না। যাই হোক, এখানে আমি মাকে বলছিলাম যে তুমি লিচুগুলো আমাকে ছাড়িয়ে দাও, দিলে আমি একটু বসে খাবো। আর মা বলছিল তুই এমনিই খেয়ে নে। মাকে অনেক করে বলার পরেও মা কিন্তু আমাকে লিচুটা ছাড়িয়ে দিল না। যাই হোক, নিজের কাজ নিজেকেই করতে হবে, তাই আমি একটা একটা করে লিচু ছাড়াচ্ছিলাম আর খাচ্ছিলাম। আর বিশ্বাস করো লিচুটা কিন্তু দারুণ ছিল খেতে। কারা কারা আমার মতো লিচু খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু জানিও। মানে ফ্রিজে ঢুকিয়ে ফ্রিজ থেকে বের করার পর যে লিচু খাওয়ার একটা আলাদা রকম মজা থাকে, মানে যারা ফ্রিজ থেকে বের করে খায় তারা একমাত্র জানে। তো তোমাদের মধ্যে কারা আছো যারা যারা লিচু ফ্রিজ থেকে বের করে খাও, মানে ফ্রিজে ঠান্ডা হতে দাও তারপর বের করে খাও, অবশ্যই কিন্তু জানিও। যেমন আমি লিচু বা আম যাই হোক না কেন ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এক ঘন্টা দু ঘন্টা থাকে, পুরো যখন ঠান্ডা হয়ে যায় তারপর আমি বের করি, তারপরে খাই, মানে তখন খেতে একটা বেশ দারুণ লাগে। এরপর এখানে আমি লিচু খাচ্ছিলাম আর দিদি আমাকে কল করলো যে মামিকে এখনই আমাদের বাড়িতে পাঠাতো। এটা শুনে আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে কেন কী হয়েছে। তো দিদি আমাকে ঘুরে আবার বলছে যে না তেমন কিছু হয়নি, ভয় পাওয়ার কিছুই নেই। কারণ ভাবো কোনো মানুষ যদি এরকমভাবে বলে অবশ্যই ভয় লাগবেই, তাই না? কিছুক্ষণ পরে মা বাড়িতে চলে আসে আর মাকে ডাকছিলাম, কিন্তু এদিকে যেহেতু আমি লিচুগুলো খেয়েছিলাম তো এগুলো তো ফেলতে হবে, তাই না? তো এগুলো আমি ফেলবো, কিন্তু তার আগে দেখো মা এখানে চলে এসেছে আর মা আমার সামনে নিয়ে এসেছে আইসক্রিম, মানে দিদি বানিয়েছিল আইসক্রিম, তো ওই জন্য কল করেছে।
বাট এমনভাবে কলটা করেছে যেখানে আমি পুরো আমরা সকলে ভয় পেয়ে গেছি। মা তো রান্না ছেড়ে ছুটে ছুটে গেছে, জানি না কী হয়েছে এরকমভাবে। আর এদিকে দেখো আইসক্রিমটা কিন্তু প্রায় গলে গেছে, মানে খেতে খেতে তো আমার জামাতেও পড়ে গেছে। কিন্তু আইসক্রিমটা জাস্ট ওয়াও ছিল, মানে খেতে খুব সুন্দর ছিল, বাট গলে গেছে কেন জানি না, হয়তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে তাই। আর দিদি বাড়ি থেকে মা আস্তে আস্তে অনেকটা টাইম লেগে গেছে, তাই হয়তো আইসক্রিমটা পুরো গলে গেছে। এটা নিয়েও মায়ের সঙ্গে একটু ছোটোখাটো ঝামেলা হয়ে গেছিলো। আমি যেখানে থাকি সেখানেই ঝামেলা হয়, যাই হোক। তো মায়ের সঙ্গে ঝগড়া করার পর আমি রেডি হয়ে নিই, কারণ এখন যাব আমরা একটু মন্দিরে পুজো দিতে। আর এদিকে দেখো এই টাকাগুলো কিন্তু রোদে দিয়েছি এখন, কারণ টাকা পয়সাগুলো ভালো করে সাবান জলে কাছাকাছি হয়ে গেছে। মানে বাবার জামার পকেটের ভেতরে ছিল টাকাটা, আর মা এমনভাবে জামাটা কেচেছে যে টাকাগুলোও ভিজে গেছিলো। এরপর এখানে আমি আর মা আর পাশের বাড়ির জেঠিমা সবাই মিলে বেরিয়ে চলে যাই মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আর সেদিন কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর গরমটাও খুব ছিল। যাই হোক দেখো এটা কিন্তু মন্দিরে যাওয়ার রাস্তা, যারা আসতে চাইছে মন্দিরে তারা চলে আসতে পারো। যেহেতু আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম তাই যেন মনে হচ্ছিল যে রাস্তা কেন শেষ হচ্ছে না, রাস্তা কখন শেষ হবে আর কখন মন্দিরে গিয়ে পৌঁছবো, জানি না কেন এমন মনে হচ্ছিল। বাট অন্য টাইমে মানে বিকেল টাইমে যখন আমরা ওখানে আড্ডা মারতে যাই, মানে মন্দিরে নয়, মন্দিরের কাছে একটা নদী আছে, তো ওখানে আড্ডা মারতে যাই, তখন কিন্তু মনে হয় যে রাস্তাটা ছোট, হয়তো বিকেল টাইমে যাই রোদ থাকে না, তাই হয়তো মনে হয় না। যাই হোক দেখো গল্প করতে করতে চলে এলাম মন্দিরের প্রায় কাছাকাছি। আর মাকে আমি এখানে বলছিলাম দেখো প্রচণ্ড গরম, তুমি ছাতাটা ঠিক করে ধরো। আর এরপর এখানে অনেক হাসাহাসি করতে করতে যাচ্ছি। আর এদিকে দেখো এদিকে রাস্তাটা কিন্তু অনেকটা গ্রাম গ্রাম টাইপের, মানে এদিকটা অনেকটা গ্রাম গ্রাম সাইড আর কি। এই মন্দিরটা কিন্তু আমার বাড়ির কাছে, কিন্তু বিশ্বাস করো আজ পর্যন্ত একবারও কিন্তু মন্দিরে আমি যেতে পারিনি, জানি না কেন। কিন্তু এই মন্দিরটা আমি বাইরে থেকে দেখেছি, তোমার মন্দিরের কাছে একটা নদী আছে, ওখানে গেছি ভিডিও শ্যুট করতে, বাট মন্দিরের ভেতরে কখনো আসেনি। তো যাই হোক দেখো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে না জুতো খোলার পর পাটা এমন অবস্থা হয়েছিল, মানে এতটা সূর্যের তাপ, পুরো পাথরটা গরম হয়ে গেছিলো, মানে সূর্যের তাপে পুরো পাথরটা তেতে গিয়েছিলো। আর সেখানে যখন পা দিয়েছি যেন মনে হচ্ছে আগুনের উপরে হাঁটছি। আর এইদিকে দেখো কত সুন্দর একটা পদ্ম ফুল, মানে পদ্ম ফুলের ওপরে কিন্তু মা মনসা বসে আছে। তো এইখানে এসে একটু প্রণাম করে নিলাম। এখন আমরা মায়ের কাছে যাচ্ছি, মানে মায়ের দর্শন করার জন্য। আর এদিকে দেখো সামনে কতটা পরিমাণে ভিড় আছে, এতটা পরিমাণে ভিড় ছিল যে আমি যেতেই পারছিলাম না। তো যাই হোক ভিড়টা কমার পর কিন্তু আমি মায়ের দর্শন করলাম আর মাকে প্রণাম করলাম। আর বিশ্বাস করো এই প্রথমবার সামনে থেকে মায়ের দর্শন করতে পারছি। মায়ের দর্শন করার পর মনটা পুরো ভালো হয়ে গেল। আর বিশ্বাস করো আমি যখন কোনো মন্দিরে যাই তো মানে মনে তো অনেক দুঃখ কষ্ট থাকে, কিন্তু বিশ্বাস করো মন্দিরে যাওয়ার পর না ওই দুঃখ আর কষ্ট হয়তো কোথাও গিয়ে হারিয়ে যায়, পুরো মনটা একদম ভালো হয়ে যায়। আচ্ছা তোমাদের সঙ্গে কি এমন হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আচ্ছা এটা আমি কোন মন্দিরে গেছি সেটা বলি। এটা হলো মা ভবতারিণী মায়ের মন্দির।
এরপর এখানে আমি মন্দির প্রদক্ষিণ করছিলাম। তোমরা জানো মানে কিছুদিন ধরে এতটাই গরম পড়েছে, মানে কিছু বলার নেই। বাট বিশ্বাস করো যখন মন্দিরটা প্রদক্ষিণ করছিলাম আমার এত ভালো লেগেছিলো, এত ভালো লাগছিলো তোমাদেরকে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এখানে প্রণাম করে নেওয়ার পর দেখো আমরা এখন চলে যাচ্ছি ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য। আর এই দেখো সামনে কিন্তু মা আর জেঠিমারা যাচ্ছে, আর বাইরে না খুব রোদ ছিল তাই সবাই ঢাকাঢুকি নিয়ে যাচ্ছে, আর আমি তো ওড়নাও নিয়ে যাইনি, মানে ভুলে গেছিলাম। আর এদিকে দেখো এখানেও কিন্তু একটা মন্দির আছে, বাট এটা কি মন্দির আমি ঠিক জানি না, কারণ আমি তো আগে বলেছি যে আমি এখানে কখনো আসিনি, তো এটা ফার্স্ট টাইম ওখানে গেলাম। এরপর ওখানে গিয়ে আমরা খেতে বসে যাই। আর এখানে কিন্তু অনেক রকমের আইটেম ছিল, বাট তার মধ্যে আমি শুধু খিচুড়ি আর সবজি নিয়েছিলাম, তা বাদে মিষ্টি ছিল, পায়েস ছিল, আরও অন্যান্য অনেক কিছু ছিল। যাই হোক আমি ওইসব নিইনি। ওখানে খাওয়া দাওয়া করে নেওয়ার পর আমরা বাড়ি ফিরে আসি। আর দেখো আসার টাইমে এখানে কত সুন্দর একটা গাছ দেখেছি, মানে এটা কিন্তু জামকুলের গাছ, আর গাছটা পুরো জামকুলে ভর্তি হয়ে গেছিলো। আমার তো নিতে খুব ইচ্ছে করছিলো, বাট ওটা পারা যাবে না কারণ অনেক উঁচুতে আছে। আবার ওখান থেকে হাঁটা শুরু করি, আর বিশ্বাস করো যেন মনে হচ্ছে রাস্তা শেষ হচ্ছে না, কারণ এতটা পরিমাণে সেদিন রোদ উঠেছিল যে আমার তো প্রচণ্ড পরিমাণে জল তেষ্টাও পেয়েছিলো। বাট মা বলছে এখন জল খেতে হবে না, বাড়িতে গিয়ে জল খাবি। এদিকে দেখো আমার মুখের অবস্থাটা কি হয়েছে, কিন্তু কিছু করার নেই। তো আমি একটু ফ্যানের তলায় বসে হাওয়া খাচ্ছিলাম, আর কি শান্তি লাগছিল। তারপর মা বললো নে এবার একটু জল খা। তো জলটা খাওয়ার পর যেন একদম শান্তি। ঘুম থেকে উঠে যাওয়ার পর দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আরে তোমরা কি ভাবছো রেডি হয়ে আমি জামরুল কেন খাচ্ছি? আরে না না সেরকম কোনো ব্যাপার নয়, আসলে আমি ভিডিও শ্যুট করছিলাম, তাই মানে ভিডিও শ্যুট করার পর মা আমাকে বলল যে জামরুলটা খেয়ে দেখ কেমন। তো আমি এখন দেখো এখানে বসে বসে খাচ্ছিলাম। আর এখানে যে এতগুলো জামরুল আছে, আমি কিন্তু এতগুলো জামরুল মোটেও খাইনি, সবাই খাবে, বাট সবার আগে আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন খেতে, কিন্তু জামরুলটা একেবারেই মিষ্টি ছিল না। এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর তোমরা আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।